মায়ের বাড়ি এসেছি, তাই আমার আবদারে দুধ পুলি করা। এই যে ছেই করেছে মা, করতে শুরু করে দিয়েছে। এখানে আমাদের একটু যে ভেতরে পুর ভরা হয় সেটাতে নারকেলে নারকেল ছেই করা হয়, নারকেলের সঙ্গে দুধ মেরে ক্ষীর করে। আর ইনি এই যে কোন হাতাটা নেবে বুঝতে পারছে না, এতগুলো হাতা কোনটা যে নেবে সেটাই এ রান্নাঘরে কাজ করছে। কী করব, ওকেও তো এন্টারটেন করতে হবে। তো মার মায়ের মানে পিঠের স্বাদ অতুলনীয়, ওটা আর কেউ যারা খেয়েছে তারাই জানে, এরকম আমার হয় না। তো সেই জন্যে মা করছে। মাকে আমি বলেই রেখেছিলাম যে আমি দুটো জিনিস খাবো, একটা হচ্ছে দুধ পুলি আর একটা হচ্ছে পাটিসাপটা। তো পাটিসাপটা আরেকদিন হবে, আমি তো বেশি দিনের জন্য আসি না, খুব বড় জোর তিন দিন মাঝে থাকি, ম্যাক্সিমাম তিন দিনই থাকি, তো চলে যাই আবার। এই যে মা বানাচ্ছে। আগে ছোটোবেলায় আমার বোন এই ভিডিওটা দেখলে ওর মনে পড়বে যে এটা একটা চেন সিস্টেমে হতো। এই যে মা এখানে নিজে এক করছে, কিন্তু এরপর বাবা আসবে, তো মা এই বাইরের ঠোলটা বানিয়ে দেয়, বাবা তার মধ্যে পুর ভরে, বোন তার মধ্যে পুর ভরে দিত, আর বাবা সেটার মুখটা মারতো, আর আমি গিয়ে সেটা আর কি দুধে ছেড়ে দিয়ে আসতাম। এইভাবে আমরা চেন সিস্টেমে আমরা চারজন করতাম, খুব আনন্দ করে করতাম। এখন বোন নেই। আজকে মা যখন বানাচ্ছিল আমার গুলুর কথা খুব মনে পড়ছিল আজকে, কিন্তু কি করা যাবে, ও সংসার হয়ে গেছে অনেক দূরে, তো ও মিস করবে নিশ্চয়ই এই দুধ পুলিটা। ও জানে দুধ পুলি কতটা মানে ভালো হয় মা, এতে মা এরকম বড় বিভিন্ন ডিজাইনের বানিয়েছে। এইগুলো ছোটোবেলাতেও মা বানিয়ে দিত বিভিন্ন ডিজাইনের। আমরা দুই বোন খুব আগ্রহ করে মানে কখন হবে এই ডিজাইনেরগুলো সেই জন্য বসে থাকতাম। আরও অন্যরকম বানাতো, তো আজ আজকে কেবল মা এইগুলো এইরকমই বানিয়েছে। তো এই দুধ পুলি ছাড়া হচ্ছে। ওই দুধ পুলির একটাই প্রবলেম, সেটা হচ্ছে দুধটাকে আগে ক্ষীর করে নিয়ে তারপরে পুলিগুলো ছাড়তে হয়, কিন্তু পুলি ছাড়ার পর বেশি ওদেরকে নাড়াচাড়া করা যাবে না, ওরা একটু ফুলটুসি টাইপের, তো বেশি নাড়াচাড়া করতে যাবে কি পুলিগুলো সব ভেঙে যাবে। তো এই হচ্ছে এইভাবে করা হচ্ছে। মা ছেড়ে দিচ্ছে, আমি নাড়তে যাচ্ছি, মা বলছে নাড়িস না নাড়িস না বেশি, মানে ওরা একটু আতুসি টাইপের। যাই হোক, তো আজকে দুধ পুলি খেয়ে আমার বরেরও দারুণ লেগেছে। আমার বরদের আমাদের বাড়িতে মানে যেটা ওই আমাদের বাড়িতে ছোট এরকম পুলি বানিয়ে ফেলে না, আমাদের শ্বশুর বাড়িতে আর কি, ওরা চুষি পিঠে বলে সেই জিনিসটা করে, কিন্তু আমাদের মায়ের বাড়িতে এই পুলি করে করে। আমি অবশ্য যাওয়ার পর এখন শ্বশুর বাড়িতেও আমি ওই এই পিঠেই করি। তো চিনি দিয়ে দেওয়া হচ্ছে। চিনি দিলে মায়ের বক্তব্য যে দুধে যদি আগে চিনি দেওয়া হয় গুড় দেওয়ার আগে, তাহলে দুধটা ফাটে না। তারপরে এই লো স্টিম করে দেওয়া হয়েছে।
এবার গুড়টা দিয়ে আস্তে আস্তে নেড়ে দেওয়া হয়। তাও ইনি এনারা দু একটা খুন্তির খোঁচা খেয়ে ভেঙে যান, একটু আদো আদো গদ গদ হয়ে গলে যান আর কি। তো যাই হোক, এই হচ্ছে দুধ পুলি, দুধ পুলি ডান। এবার আমার হচ্ছে খাওয়া। তো গুড় মানে এখানে মা একটু এলাচ দিয়ে দিচ্ছে, কারণ এলাচের টেস্টটা দারুণ লাগে। এলাচটা দিয়েই অফ করে দেবে। তো গুলুকে একটা কথাই বলতে চাই, কতটা মিস করছিস এই দুধ পুলি বুঝতেই পারছিস, কিন্তু আমার পেটে লাগলে কিন্তু তার দায় তোর। আমি জানি তুই এই ভিডিওটা দেখার পরই আমার দুধ পুলিতে লোভ দিবি। তো আমি খেয়ে নিয়েছি, আর কিছু করার নেই। তুই যদি আসতিস তাহলে মাও তোকেও করে দিত। আমি এসেছি তাই আমি পেয়েছি, এই জন্যে বলে যে কাছে থাকতে হয়, কাছে থাকতে হয়। অত দূরে যদি চলে যাস তাহলে আর কি করে এইসবের স্বাদ পাবি। এবার নিজে হাত পুড়িয়ে কর আর খা। এই আমি এবার দুধ পুরিটা একটু খাবো আয়েশ করে। তো তোকে দেখাচ্ছি, দেখ কেমন কতটা টেস্টি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে, দারুণ দারুণ। পুরটা যা হয়েছিল না অতুলনীয়, মানে সে স্বাদ ভোলা যাবে না। যাই হোক, আজকে এর এই পর্যন্তই। শুভরাত্রি।